আসসালামু আলাইকুম সবাইকে। গণযোগাযোগ অধিদপ্তরে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ সরকার। সো গাইস, এখানে কিন্তু দেখেন অফিস সহায়ক পদে কিন্তু পদসংখ্যা ফাঁকা রয়েছে একশো তেরোটি। সো গাইস, এই অফিস সহায়ক পদে কিন্তু অনেকগুলো পদসংখ্যা ফাঁকা রয়েছে। অবশ্যই কিন্তু আপনারা সবাই এখানে আবেদন করবেন, আমার একটি রিকমেন্ড থাকবে, অবশ্যই কিন্তু আপনারা সবাই এখানে আবেদন করবেন। সো গাইস, এই অফিস সহায়কে কিন্তু আবেদন করতে হলে আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা কিন্তু অবশ্যই আপনাদের SSC পাস থাকতে হবে এবং কি সুস্বাস্থ্যের অধিকারী থাকতে হবে। অবশ্যই কিন্তু আপনাদের শিক্ষাগত যোগ্যতা SSC পাস থাকতে হবে এবং কিন্তু অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এই অফিস সহায়ক পদে একশো তেরোটি পদসংখ্যা ফাঁকা রয়েছে এবং বেতন স্কেল কিন্তু আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। তাছাড়াও গাইস, এখানে আবেদন করতে হলে যে আপনাদের যে বয়স সীমা সেটা কত থেকে কত থাকতে হবে এবং কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এই টু যেটা আমি বলে দেবো। ভিডিওটা আপনারা সম্পূর্ণটুকু দেখবেন। সো বন্ধুরা, সরকারি চাকরির সকল আপডেট নিউজ সবার আগে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে রাখবেন, যাতে করে যখন আমি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে একটা নোটিফিকেশন চলে যাবে। সো ধন্যবাদ সবাইকে। সো গাইস, চলুন দেরি না করে শুরু করা যাক। দেখুন গাইস, রাঙামাটি এবং মাগুরা জেলা ব্যতীত কিন্তু সকল জেলার প্রার্থীরা এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তাছাড়াও দেখুন যে আপনাদের যে বয়স সীমা এক সাত দুই হাজার বাইশ এই তারিখে কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। শুধুমাত্র মুক্তিযোদ্ধা পুত্র কন্যা সন্তানদের ক্ষেত্রে কিন্তু আঠারো থেকে তিরিশ বছর বয়স গ্রহণযোগ্য, ঠিক আছে গাইস। সো এবং এখানে কিন্তু দেখেন আবেদন করবেন কিন্তু অবশ্যই কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে যে আবেদনের লিঙ্ক সেটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে যারা আবেদন করতে পারেন তারা কিন্তু অবশ্যই নিজে নিজে আবেদন করে নেবেন। আর যারা আবেদন ভালো করে করতে পারেন না তারা কিন্তু অবশ্যই প্রফেশনাল একটি কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করে নেবেন এবং আবেদনটি কিন্তু অবশ্যই সঠিকভাবে করবেন, না হলে কিন্তু আপনাদের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু পাবেন না। এবং কিন্তু এখানে আবেদন শুরু হবে হচ্ছে একই আগস্ট দুই হাজার বাইশ এবং কিন্তু এখানে যে আবেদনের শেষ সময় সেটা হচ্ছে পঁচিশে আগস্ট দুই হাজার বাইশ বিকাল পাঁচটা পর্যন্ত। অবশ্যই কিন্তু বিকাল পাঁচটা পর্যন্ত, পঁচিশে আগস্ট বিকাল পাঁচটা পর্যন্ত এখানে কিন্তু আবেদনের সময়সীমা আর শেষ তারিখ। অবশ্যই এর আগে আপনারা আবেদন করে ফেলবেন, ঠিক আছে। সো গাইস, এই ছিল ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।